শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার প্রতিদিনের কাজ, কারণ তোমাদের দাদাভাই তো আমাকে দায়িত্ব দিয়ে গেছে কাজ কাজের জন্য, আর ও তো গেছে মেলায়। তো ওর তিন দিন হয়ে গেল এখনও মেলা থেকে আসেনি। তো হ্যাঁ, তিন দিন হয়ে গেল। আর আজকে মুরগি সেল যাওয়ার কথা আছে, জানি না কি হবে, খবর হবে বিকেলবেলা। তো এখন হচ্ছে যে খাওয়ার জল ঘেটে সব কিছু দেওয়া হয়ে গেছে, আর আমি ওষুধ দিয়ে মেখে এখন খাবারগুলোকে মুরগিগুলোকে দিচ্ছি। তো আমার সারাদিন এই কাজগুলো করতে করতে দিন চলে যায়। মেলা তো দূরের কথা, বাড়িতেও আমি ভালো মতো নিজেই নিজেকে নিজে সময় দিতে পারি না, আর কতদিন থেকে ভিডিও দিতে পারছি না ভালোভাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো এই যে আমি এখন স্নান করে মুড়ি খেয়ে, সবাই মুড়ি খেয়েছি, এখন রান্নাঘরে ঢুকেছি। তো সকাল সকাল রান্না করতে হবে। আর আজকে হচ্ছে আমাদের গ্রামে খাসি কাটছে। তো আমাদের এখানে হচ্ছে কোনো মেলা লাগলেই পরে গ্রামে খাসি কাটে। তো আজকে হচ্ছে চতুর্দশী, কালকে তো ছাড়ছে, তো আজকে খাসি কাটছে। আর আমাদের এখানে না প্রত্যেক বাড়ি বাড়ি আত্মীয় আসছে, বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি আসছে। তো এখানে আমি মাছ ভাজছি আর আমার ছেলে আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো ওইদিকে ওইদিকে আমার ননদ হচ্ছে সবগুলো কুটে নিয়েছে, রসুন পেঁয়াজ যা যাবতীয়, আর মাংসের জন্য আলু কাটছে। আর এইদিকে আমি বেগুনের তরকারিটা রান্না করছি। আর বেশিরভাগই দিদি রান্না করছে এসে, আর আমি তো কাজে ব্যস্ত থাকছি, পোলট্রি ফার্মের কাজে।
খাবি না? ঢাকা দিয়ে রাখতে হবে।
তরকারি রে আনো।
সেই টেস্টি খাসির মাংস, লাল লাল কষা কষা।
কোন দিকে সূর্য উঠছে কোন দিকে সূর্য ডুবছে ওটা বুঝতে পারছি না, মানে কোন দিকে যে বেলাটা যাচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে দিদিকে এখন খাসির মাংসটা রান্না করতে দিয়েছি, ও ভালো রান্না করতে পারে সেজন্য। আর ওই রান্না করছে এসে বেশিরভাগ। আর এখানে হচ্ছে মা হচ্ছে কলা ডাল ইয়ে করছে, ঘোটাচ্ছে। এটা হচ্ছে প্রেশার কুকারে দিয়েছিলাম। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে কিন্তু তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। বেগুনের তরকারি, তার মাছ দিয়ে, আর এখানে হচ্ছে কলার ডাল, খাসির মাংস, পাঁপড় ভাজা, আর হচ্ছে ইয়ে মটরশুঁটির শাক। তো এগুলোই হয়েছে। আর রান্না খাওয়া দাওয়ার কোনো শেয়ার করতে পারিনি। তো দেখো খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ওদেরকে খাইয়ে এখন হচ্ছে আমি ফার্মে ঢুকছি, কারণ আজকে বলে মুরগি সেল হবে বললো। তো আমি হচ্ছে যে মাঝখানের পার্টিশনটা উঠিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, আর আমাকেই সব করতে হবে। আর তো আগেই ওই জন্য ম্যানেজমেন্ট করে রাখছি। সন্ধ্যার সময় ওরা আসবে বলছে, কি করব একাই কিছু ভেবে পাচ্ছি না।
বা কেউ বেটে, সবাই আবার সমান হয় নাকি?
আর একই দিনকার পাখি না সবই মানুষ হয়েছিল, মানুষ হয়েছে এটা।
কেউ কম খেয়েছে, কেউ বেশি খেয়েছে।
কম বেশি যে বেশি হয়েছে ছোট এরকম সাইজ তো ঠিক ছিল,
ওই মালে কতটি মাল হবে হবে
ছোট এটি মারলে হবে না মনে হয়, আর একটু হবে।
গোড় ওজন করে গেছে নাকি?
ওজন আসেনি তো দাদা আজকে।
তো ওরা দেখলো এখন, তারপর এই যে এখন সেল হবে। তো টেটার পার্টি চলে আসছে, লিফটারও চলে আসছে, গাড়ি সব কিছু চলে আসছে। কিন্তু যেগুলো ছেলে আমাদের লোড দেয় ওরা মেলায় গিয়েছে, তো চলে আসছে। দেখো এই যে এখানে হচ্ছে লোড হচ্ছে, এটা হচ্ছে কাটা, ওই যে কম্পিউটার কাটা। তো এরকমভাবে হয়, আমাদের ছেলেগুলা ছেলেগুলো আনে দেয়, আর ওরা টেটার পার্টি ওখানে গাড়িতে ভরায় ওই থেকে, রাস্তায় থেকে। তো আজকে দেখাতে পারছি এই কারণে, আমাদের এখানে তো মেলা তোমরা জানোই। তো ওই যে মেলা থেকে দেখো প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে। তো ওই গাড়ির বাতিগুলা দিয়ে দেখা যাচ্ছে, না হলে বাতিগুলো সব অফ করে দিতে হয়, লাইটগুলা যেন না দেখতে পায়। তো আজকের ভিডিওটা এখানেই ছিল, আর ভিডিও করতে পারছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার, টাটা।